হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে এসেছি লক্ষ্মী পুজোর মেলা দেখতে রামনগর। তো এদিকে বর আগে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, আর এদিকে সিঁড়িটা দেখেছো কেমন উঁচু, একবারে দোতলার মতো, উঠতেও ভয় লাগছিল, পা ধরে যাচ্ছিল। তো সিঁড়ি দিয়ে উঠে আসার পরে এখানে একটা থিম করেছে, এদিকে আছে নারায়ণ ঠাকুর আর এদিকে আছে শিব দুর্গা, অসাধারণ থিম। তারপরে এদিকে আছে নামার রাস্তা, আবার নিচে সিঁড়ির মতো এদিকে নামার রাস্তা আছে। খুব ভয় লাগছিল এদিকে নামতে, মানে শুধু পাটা তলায় বাঁশ দিয়ে করা আছে, তার জন্য বেশি লোকজন এদিকে হাঁটাচলা করতে দেয়নি, দু একজন করে এসছে। আর এখানে এই দেখো এই সুন্দর থিমগুলো করেছে, এখানে একজন মাছ বিক্রি করছে, একজন মাছ কিনছে। অসাধারণ থিম, মাছগুলো দেখো কত সুন্দর। আর এখানে এই যে আর একটা থিম আছে, এটা একটা জেলে মাছ ধরতে যাবে, কাঁধে জাল আছে, তো মাছ কেউ ধরছে, কেউ বিক্রি করছে, কেউ কিনছে। তারপর এখানে একজন আছে যেটা সবজি বিক্রি করছে। কি অসাধারণ দৃশ্য, খুব সুন্দর সুন্দর থিম করেছে, এখানে সবজি বিক্রি করছে। তো দেখো এখানে কি কি সবজি বিক্রি করছে তোমাদেরকে দেখা। এখানে আছে চাল কুমড়ো, লাউ, কাঁচা কলা, আলু, বটবটি, করলা, শিম, লঙ্কা। আর এখানে একজন কাপড় বিক্রি করছে। আর এই একটা আছে মাটির কলসি, হাঁড়ি এইসব বিক্রি করছে, আর পাশের জন কিনছে। মানে কেউ এখানে বিক্রি করছে, কেউ কিনছে, কেনা বেচা হচ্ছে এখানে। খুব সুন্দর অসাধারণ দৃশ্য, খুব সুন্দর সুন্দর থিম করেছে এখানে, এসেই মনটা ভালো হয়ে গেল। তো এখানে আছে কামারশালা, মানে এখানে বঁটি কেঁদে কুড়ুল কাটা কুটানো বা তৈরি করার, এখানে বটি ধার দিতে এসেছে এই দাদা। আর সব থেকে মনোরঞ্জন মনোরঞ্জন দৃশ্য হচ্ছে এইটা মেকআপ। আর এদিকে একটা থিম আছে, পাশের দিকে আবার চলে আসলাম। এখানে মা লক্ষ্মীকে পুজো করছে পুরোহিত মশাই। এখানে লক্ষ্মী ঠাকুর আছে, মা লক্ষ্মীকে পুজো করছে। গেটে প্যান্ডেলে ঢুকতেই একটা লক্ষ্মী ঠাকুরের মূর্তি, ওখানে নারায়ণ লক্ষ্মীর মূর্তি করা ছিল। তো সেখানে প্রচণ্ড ভিড় ছিল, তো সেই জন্য সেইখানটা ভিডিও করতে পারিনি। তো প্যান্ডেলের সিঁড়িটা তো তোমাদেরকে কেমন দেখালাম, ওই সিঁড়িতে বেশি জন কাউকে উঠতে দিচ্ছিল না, দুই থেকে চারজন লাইন দিয়ে লাইন দিয়ে যেয়ে যাওয়ার পরে ঠাকুর দেখছিল একে একে, তারপরে তারা বেরিয়ে যাচ্ছে, তারপরে আবার কেউ ঢুকছে। তো সেই জন্য এই ভেতরে ভিডিও করেছি, কিন্তু মুখে ঢুকতেই ভিডিওটা করতে পারিনি। তো ওখান থেকে দেখে নেমে চলে আসলাম। সব থেকে সুন্দর জায়গা হচ্ছে এখানটা, যেমন মানে ঠাকুরও আছে, আবার ভয়ঙ্কর জিনিসও আছে। তোমরা দেখো এখানে হাড় গুড় মাকড়সা, এটা হচ্ছে সাপ, এটা সাপ। তারপরে এই যে শাকচুন্নি মাসি ঝুলছে এদিকে ওদিকে, উল্টো মাসি উল্টো শাকচুন্নি ঝুলছে, রাম লক্ষ্মণ আছে, বজরংবলী ঠাকুর আছে, দেখো শাকচুন্নি মাসি উল্টো ঝুলছে, মা কালী আছে এদিকে। খুব সুন্দর অসাধারণ থিম। এটা মুন্ডু কাটা একটা ঠাকুর করেছে, তো খুব সুন্দর জায়গা। তো এখানে দেখা হয়ে গেল, তাই বেরিয়ে আবার মেলার দিকে চলে আসলাম। ভিডিওটা কেমন?